Jannatul Ferdous Piya ramp modelling আর অভিনয় দক্ষতার মধ্য দিয়ে নিজেকে নিয়ে চলেছেন স্বপ্নের জায়গায়। মাঝে কয়েকটি নাটকে অভিনয় করলেও এখন বিশেষ নাটক ছাড়া অভিনয় করবেন না তিনি। ব্যস্ততার মাঝে নিজের বর্তমান ব্যস্ততা নিয়ে কথা বললেন শোবিজ টুনাইটের সাথে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
জান্নাতুল ফেরদৌস পিয়া, ডাকনাম পিউ, 1987 সালের 14 অক্টোবর খুলনার একটি পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। 2007 সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন এই মডেল অভিনেত্রী। মূলত তারপর থেকেই মডেলিংকে পেশা হিসেবে বেছে নিয়েছেন তিনি।
র‍্যাম্প থেকে আমার শুরু। যেমন আমি র‍্যাম্প করি না প্রায় বলতে গেলে বাংলাদেশে প্রায় 1.5 বছর হয়ে গিয়েছে, বাট মাঝখানে একটা করেছি, মাঝখানে একটা শুধু করেছি ভ্যালেন্টাইন ডেতে। কিন্তু র‍্যাম্পের জায়গাটা অনেক মিস করি। মানে আমি আরও বুঝলাম সেদিন যখন করলাম ভ্যালেন্টাইন ডেতে যে মানে কত কীভাবে কিছু কিছু জিনিস থাকে না যে ব্লাডের সাথে থাকে।
2012 সালে চোরাবালির মধ্য দিয়ে চলচ্চিত্র জগতে আবির্ভাব ঘটে এই অভিনেত্রীর। এরপর একে একে অভিনয় করেন gangster return, story of Samara ও প্রবাসী প্রেম সিনেমায়। মডেলিং আর অভিনয়ের পাশাপাশি বেশ কয়েকটি সুন্দরী প্রতিযোগিতার অ্যাওয়ার্ড যোগ হয়েছে পিয়ার ক্যারিয়ারে। 2011 সালে দক্ষিণ কোরিয়ার ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি, 2013 সালে মিস ইন্ডিয়ান প্রিন্সেস ইন্টারন্যাশনাল ও মিশরে অনুষ্ঠিত top model of the world.
আমার কাছে যে সবচেয়ে বড় পার্থক্য মনে হয়, আমি বাইরে গেলে খেতে পারি না, দেখা যায় আমি খুব ভাত খাই, আর বিশেষ করে ইন্ডিয়াতে গেলে যে সমস্যা, ওদের খাবার আমি খেতে পারি না। তো সবচেয়ে বেশি সমস্যা আমার খাবারের কথা। হ্যাঁ, এবার আমি সেকেন্ড আমি কাজের কথায় আসি। আর কাজের ক্ষেত্রে আমি যেটা বলবো, আপনি যদি কমফোর্ট জোনের কথা বলেন, আমি ওখানে শুধু কাজ করি, আর এই কমফোর্ট জোনটা ডেফিনেটলি আমার এখানে।
বিশেষ বিশেষ র্যাম্পের রানওয়ে আর নাটক ছাড়া এখন শুধুমাত্র চলচ্চিত্র নিয়ে ভাবনা পিয়ার। ভবিষ্যতে নিজেকে নিয়ে যেতে চান স্বপ্নের জায়গায়।
প্রফেশনালিজমটা নাই আমাদের জায়গায় র্যাম্পের ক্ষেত্রে। তো আমি যতটুকু মনে করি, আমি যতটুকু কাজ করেছি, একটা মিনিমাম সম্মান সবাই ডিজার্ভ করে। আমি তো ল পড়ছি, আমি ইনশাল্লাহ ব্যারিস্টার হতে চাই, আমি প্র্যাকটিস করতে চাই, আমি চাই হচ্ছে <laughs> লাস্ট পর্যন্ত আমি চাই হচ্ছে রাজনীতি করতে। তো সেদিন একটা কোনো একটা নিউজ পেপারে দেখলাম যে লেখা রাজনীতিতে পিয়া, যেন এরকম যেন কন্ট্রোভার্সিয়াল কথা না চলে আসে, একেবারেই না, বাট আমি চাই করতে।
আলোচনা আর সমালোচনার মধ্য দিয়ে পিয়ার কেরিয়ার এগিয়ে গেলেও নিজের কেরিয়ারের পাশাপাশি ভাবেন নিজের দেশকে নিয়ে। নিজের কাজের মধ্য দিয়ে দেশের জন্য কিছু করতে পারলেই সার্থক হবেন এই মডেল অভিনেত্রী। Kamrul Rifat, Showbiz Tonight.